আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 41-এর সর্বশেষ অঙ্কের সমাধান করব। পৃষ্ঠা নং 41-এর সর্বশেষ অঙ্কটি হচ্ছে 10 নং। 10 নংয়ে লেখা আছে খালি ঘর পূরণ করি। দেখো 10 নংয়ে লেখা আছে খালি ঘর পূরণ করি। কোন দুটি সংখ্যা যোগ করলে উপরের সংখ্যাটি হবে? এই যে নিচে খালি ঘর আমরা দেখতে পাচ্ছি, উপরে একটি করে সংখ্যা দেওয়া আছে আর নিচে দুটি খালি ঘর আছে। আমাদের এই খালি ঘর দুটিতে এমন দুটি সংখ্যা লিখতে হবে যে দুটি সংখ্যা যোগ করলে আমরা এই উপরের সংখ্যাটি পাবো, তাই না? দেখো এখানে একটি করে দেওয়া আছে, নিচে লেখা আছে 3 আর 5। 3 আর 5 যোগ করলে কত হয়? 3 আর 5 যোগ করলে হয় 8। এখানে 8 লেখা আছে, তাই না? আর বাকিগুলো আমরা এখন একা একা সমাধান করব। প্রথমেই লেখা আছে এখানে 10। কোন দুটি সংখ্যা যোগ করলে আমরা 10 পাবো? আমি যদি এখানে 2 নেই তাহলে 2-এর সাথে আর কত যোগ করতে হবে? 2-এর জন্য আমি দুটি দাগ নিলাম, 1 2। এবার 2-এর পর আমি 10 পর্যন্ত দেখি কতগুলো আরও কাঠি প্রয়োজন হয়। 2-এর পর 3 4 5 6 7 8 9 10। দেখো তো আরও কতগুলো কাঠি লেগেছে। 1 2 3 4 5 6 7 8, আরও 8টি কাঠি লেগেছে। তার মানে 2 আর 8 যোগ করলে 10 হয়। আমরা এখানে কত লিখতে পারি এখন? 8 লিখতে পারি। এরপরে এখানে আবারও 10 লেখা আছে, অর্থাৎ আবারও আমরা দুটি সংখ্যা লিখব, যেই দুটি সংখ্যা যোগ করলে আমরা 10 পাবো, তাই না? এগুলো আমরা মুছে দিই। এখন আমি প্রথম সংখ্যাটা 3 নেই, তাহলে 3-এর জন্য আমি 3টি দাগ দিই, 1 2 3। এখন 3-এর সাথে আরও কত যোগ করলে 10 হবে? 3-এর পর থেকে গণনাটা করি। 3-এর পর 4 5 6 7 8 9 10। দেখো তো আরও কতগুলো কাঠির প্রয়োজন হয়েছে। 1 2 3 4 5 6 7, আরও 7টি কাঠির প্রয়োজন হয়েছে, অর্থাৎ এখানে আমরা 7 লিখতে পারি। 3 আর 7 যোগ করলে আমরা পাই 10। এখানে আবারও 10 লেখা আছে, অর্থাৎ আমরা আবারও দুটি সংখ্যা লিখব, যে দুটি সংখ্যা যোগ করলে আমরা কি পাবো? 10 পাবো। এটা আমরা মুছে দিই। আমরা এবার প্রথম সংখ্যাটি 4 কল্পনা করি। 4-এর জন্য আমরা 4টি দাগ দিই, 1 2 3 4। এবার দেখো তো 4-এর পর 10 পর্যন্ত যেতে আরও কতগুলো কাঠি লাগে? 4-এর পর 5 6 7 8 9 10। দেখো তো কতগুলো কাঠির প্রয়োজন হয়েছে। 1 2 3 4 5 6, অর্থাৎ 4 আর 6 যোগ করলে আমরা 10 পাই, তাই না? তাহলে এখানে আমরা 6 লিখতে পারি। এখন 4 আর 6 যোগ করলে আমরা পাই 10।
এরপরে দেখো এখানে 9 লেখা আছে, অর্থাৎ আমরা দুটি সংখ্যা বের করব, যে দুটি সংখ্যা যোগ করলে আমরা 9 পাবো। তো প্রথম সংখ্যাটা আমরা 3 নেই, 3-এর সাথে কত যোগ করলে 9 হবে সেটা এখন বের করব। 3-এর জন্য আমরা 3টি দাগ নিই, 1 2 3। এরপর 9 পর্যন্ত যেতে আরও কতগুলো কাঠি লাগে দেখো তো, 3-এর পর 4 5 6 7 8 9। দেখো তো কতগুলো কাঠি লেগেছে, 1 2 3 4 5 6, আরও 6টি কাঠি লেগেছে। তার মানে 3 আর 6 যোগ করলে আমরা পাবো 9। এখন তাহলে এখানে আমরা 6 লিখতে পারি, 3 আর 6 যোগ করলে আমরা 9 পেয়ে যাব। এরপর এখানে দেখো 7 লেখা আছে, অর্থাৎ দুটি সংখ্যা আমরা বের করব, যে দুটি সংখ্যা যোগ করলে আমরা 7 পাবো। তো প্রথম সংখ্যাটা আমরা 4 নিই। এখন 4-এর জন্য 4টি দাগ নিই, 1 2 3 4। এখন 4-এর সাথে আরও কত যোগ করলে 7 হয় সেটা বের করব। 4-এর পর থেকে আরও কিছু কাঠি নিই 7 পর্যন্ত, 4-এর পর 5 6 7। দেখো তো আরও কতগুলো কাঠি লেগেছে, 1 2 3, আরও 3টি কাঠি লেগেছে, তাই না? অর্থাৎ 4-এর সাথে 3 যোগ করলে আমরা 7 পাবো। এখানে আমরা কত লিখতে পারি এখন? 3। এরপর এখানে 5 লেখা আছে, অর্থাৎ আমরা এমন দুটি সংখ্যা খুঁজে বের করব যে দুটি সংখ্যা যোগ করলে আমরা 5 পাবো। তো প্রথম সংখ্যাটা আমরা 2 নিলাম। এবার 2-এর সাথে কত যোগ করলে 5 হবে সেটাই আমরা এখন খুঁজে বের করব। তো প্রথমে আমরা দুটি দাগ নিই, 1 2। এবার 2-এর পর 5 পর্যন্ত আরও কিছু কাঠি নেই, 2-এর পর 3 4 5। কতটি কাঠি লেগেছে দেখো তো, 1 2 3, আরও 3টি কাঠি লেগেছে। তার মানে 2 আর 3 যোগ করলে আমরা 5 পাই। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 3 লিখতে পারি। এবার এখানে খেয়াল করো, এখানে 6 লেখা আছে, অর্থাৎ আমরা দুটি সংখ্যা লিখব, যে দুটি সংখ্যা যোগ করলে আমরা 6 পাব। তো আমি প্রথম সংখ্যাটা 3 নিলাম, 3-এর সাথে কত যোগ করলে 6 হবে এখন সেটাই খুঁজে বের করব। আচ্ছা, 3-এর জন্য আমি প্রথমে 3টি কাঠি নিই, 1 2 3। এবার 3-এর পর 6 পর্যন্ত গণনা করতে দেখো তো কতগুলো কাঠি লাগে আরও। 3-এর পর 4 5 6, কতগুলো লেগেছে দেখো তো, 1 2 3, 3টি লেগেছে। অর্থাৎ 3 আর 3 যোগ করলে কত হবে? 6 হবে। তাহলে এখানে আমি 3 আর এখানেও আমি 3 লিখতে পারি। 3 আর 3 যোগ করলে 6 হয়। আমি প্রথম সংখ্যাটা 3 নেওয়াতে এখানে 3 এসেছে। তোমরা প্রথম সংখ্যা ইচ্ছা করলে 1 নিতে পারো, 1 নিলে এই পাশে আসবে আরও 5। তোমাদের ইচ্ছে হলে এখানে 2 নিতে পারো, 2 নিলে পরের সংখ্যাটা হবে 4। তোমাদের ইচ্ছে তোমরা কত নিবে, আমি যেভাবে করেছি সেভাবেও করতে পারো। তোমাদের ইচ্ছে হলে তোমরা প্রথম সংখ্যাটা অন্য কিছু নিলে পরেরটাও অন্য একটা সংখ্যা আসবে, কিন্তু যোগ করলে যদি উপরের সংখ্যাটা হয় তাহলে তোমাদের ফলাফলগুলোও সঠিক হবে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ কিভাবে এই 10 নংটা সমাধান করতে হবে। তোমরা ইচ্ছে করলে আমার এই মতো সমাধান করতে পারো, আবার তোমাদের মতো করে সমাধান করতে পারো, কিন্তু প্রথমে আমার এখান থেকে বুঝে যাও, তারপর তোমরা ইচ্ছে মতো সমাধান করো। তো শিক্ষার্থীরা দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।